নমস্কার বন্ধুরা, আজকে আমি এলোভেরা গাছ নিয়ে এসেছি। আর এই এলোভেরা গাছের একটি পাতা থেকে আপনারা কিভাবে হাজার হাজার নতুন চারা তৈরি করতে পারবেন সেটা নিয়েই আমার ভিডিও। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এলোভেরা গাছ এমনই একটি গাছ আমাদের কিন্তু সকলের বাড়িতেই থাকে। এই এলোভেরা গাছের নানান উপকারী আছে সেটা তো আমরা জানি। আমাদের বিশেষ করে যখন নতুন ডাল কেটে চারা তৈরি করি তখন কিন্তু রুটিং হরমোনের কাজ করে এই অ্যালোভেরার জেল। সেই কারণে আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই একটি করে এলোভেরা গাছ আছে। আমার এটি মাটিতে আছে আর গাছটির ডালগুলো বেশ মোটা হয়ে গেছে, পাতাগুলো। বন্ধুরা, আপনারা এই পাতাটিকে সংগ্রহ তো করে নিয়ে এলেন, কিভাবে বসাবেন? এই বসানোটা কিন্তু বিশেষ একটি পয়েন্ট। এই পাতা যদি আপনি ছোট ছোট পিস করে এইভাবে কোনো কাটিং যখন করবেন ডালে, আপনারা যদি একটু জেল লাগিয়ে নিয়ে বসিয়ে দেন, খুব সহজেই কিন্তু আমাদের নতুন চারা তৈরি হয়ে যায় গাছে। এবার আমরা কিভাবে এলোভেরা গাছের পাতা থেকে আমরা নতুন চারা তৈরি করব। বন্ধুরা, যখন বসাবেন আপনারা এক ভাগ মাটি নেবেন, দু ভাগ বালি নেবেন। তারপর আমি ছোট্ট ছোট পিস করে এইভাবে বসিয়ে দিচ্ছি। এইভাবে যে ডাল কেটে চারা তৈরি হয় সেটা সত্যি কতটা সেটা আপনাদের আমি দেখাবো। এই যে এইভাবে আমি পাঁচটা টুকরো করেছি, একটা পাতাকে বসিয়ে রাখছি সাত দিনের জন্য। এই রেজাল্ট আমি আপনাদের দেখাবো সাত দিন পর সত্যি এইভাবে চারা তৈরি আদৌ হয় কি না। বন্ধুরা, আমরা হয়তো অনেকে জানি পাতা এইভাবে বসিয়ে দিলেই নতুন চারা হয়ে যাবে, কিন্তু এইভাবে চারা কতটা হয় সত্যি আপনাদের আমি দেখাবো সাত দিন পর। দেখুন বন্ধুরা, সাত দিন পর আদৌ নতুন চারা তো হয়নি, তার পরিবর্তে পাতাগুলো একেবারে পচন ধরে গেছে। এইভাবে কিন্তু কোনো দিনই বসাবেন না, কোনো দিন একটা চারাও আপনার তৈরি হবে না। তাহলে কিভাবে আমরা পাতা থেকে চারা তৈরি করব। বন্ধুরা, হয়তো কোথাও থেকে একটি পাতা আপনারা নিয়ে এসেছেন, সেই পাতাটা এবার কিভাবে বসাবেন? পাতাটা নিচে শিকড় না থাকলেও কিন্তু নতুন চারা তৈরি হবে, সেটা কিভাবে? নিচের দিকে যে জেলটা থাকবে বন্ধুরা, সেই জেলটা আপনারা মাটিতে বসিয়ে দেবেন, জেলের যে দিকটা, আর যেটা উপরের অংশ সরু অংশ সেটা কিন্তু উপরের দিকে থাকবে। এইভাবে যদি আপনারা বসিয়ে দিতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনাদের এলোভেরা গাছের নতুন চারা তৈরি হয়ে যাবে। সেটা কিন্তু সাত দিনের মধ্যেই আপনার তৈরি হয়ে যাবে। এই যে উপরের অংশটা সেটা কিন্তু আমি কাটিনি, আর সেটা কাটলে কোনো দিনই আপনার নতুন চারা তৈরি হবে না। যে দিকটা জেল আছে সেই দিকটাই আপনাদের মাটির দিকে বসিয়ে দেবেন। আর আমি আগেই বলেছি মাটির ভাগটা এক ভাগ নেবেন, দু ভাগ বালি নেবেন, তাহলে জল ধারণটা একেবারেই থাকবে না। খুব তাড়াতাড়ি যে কোনো বৃষ্টির জল কিংবা আমরা যখন জল দেব সেটা দ্রুত বেরিয়ে যাবে। এই যে নতুন শিকড় তৈরি হয়ে গেছে বন্ধুরা, আমি দশ দিন পর আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা নতুন শিকড় বেরিয়েছে। শিকড় তো বেরিয়েছে, এবার আমরা এই গাছটাকে বসিয়ে দেব। একটি গাছ থেকেও আমাদের যে হাজার হাজার নতুন গাছ বেরোবে, এই গাছের এমনই একটি বৈশিষ্ট্য। এতটা বেশি বংশবিস্তার করে এই গাছ, আপনি যখন একটি চারা বসাবেন সেই গাছ থেকেই আপনার সাইড থেকে দেখবেন অনেক অনেক নতুন চারা বার হচ্ছে। আমি একটু মাটি তৈরি করেছি, সেই মাটিতে আমি একটু সরিষার খোল এবং বিশেষ করে গোবর সারটা মিশিয়েছি, মিশিয়ে দিয়ে আর বালি এইভাবে মিশিয়ে দিয়ে ভালো করে আমি গাছটা বসিয়ে দিচ্ছি। একটু বড় জায়গায় বসাবেন, তাহলে কি হবে, একটি চারা থেকে আপনার অনেক অনেক গাছ হবে। আর এলোভেরা গাছ আপনারা কিভাবে পাতাগুলো মোটা করবেন এবং কি খাবার দেবেন, কতদিন অন্তর খাবার দেবেন, পরের ভিডিও নিয়ে আমি আবার আসব। আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলেই পরপর জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।